স্বাগতম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ব্যস্ত জীবনে আমরা সবাই কিছু না কিছু অস্বাস্থ্যকর খাবার খেয়ে ফেলি, তাই না? সকালের নাস্তায় একটা চটজলদি ফাস্ট ফুড, দুপুরে টিফিনে ঝটপট বিরিয়ানি, আর সন্ধ্যায় বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে পিজ্জা, বার্গার, এগুলো যেন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন, এই মজাদার খাবারগুলো আমাদের শরীরের উপর কতটা গভীর প্রভাব ফেলছে? এগুলো কি শুধু আমাদের স্বাদের যোগান দেয়, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো বিপদ? আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলব যা আমাদের সবার দৈনন্দিন জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, জাঙ্ক ফুড। এই খাবারগুলো কেন এত জনপ্রিয়? কেন আমরা চাইলেও এদের থেকে দূরে থাকতে পারি না? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই জাঙ্ক ফুডগুলো আমাদের শরীরের জন্য ঠিক কতটা ক্ষতিকর? আজকের এই ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। আমরা সবাই জানি জাঙ্ক ফুড শরীরের জন্য ভালো নয়, কিন্তু ঠিক কি কি ক্ষতি হয় তা কি আমরা জানি? ওজন বেড়ে যাওয়া, ডায়াবেটিস, হৃদরোগ, এসব তো শোনা কথা, কিন্তু এর বাইরেও কি কোনো গোপন ক্ষতি হচ্ছে? আমাদের আজকের আলোচনা আপনাদের চোখ খুলে দেবে নিশ্চিত। আপনারা কি জাঙ্ক ফুড খেতে ভালোবাসেন? আপনাদের প্রিয় জাঙ্ক ফুড কোনটি? কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে দেখতে পান। চলুন শুরু করা যাক। আমরা এখন জাঙ্ক ফুডের মূল ক্ষতিকারক দিকগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আসি অতিরিক্ত ওজন বা স্থূলতার কথায়। জাঙ্ক ফুডে ক্যালরি, চিনি এবং অস্বাস্থ্যকর চর্বির পরিমাণ এতটাই বেশি থাকে যে অল্প খেলেই অনেক বেশি ক্যালরি গ্রহণ করা হয়। এই অতিরিক্ত ক্যালরিগুলোই শরীরে ফ্যাট হিসেবে জমা হতে শুরু করে, যার ফলে খুব দ্রুত ওজন বাড়তে থাকে। জানেন কি, বিশ্বজুড়ে স্থূলতার হার বৃদ্ধির অন্যতম প্রধান কারণ এই জাঙ্ক ফুড। আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন জাঙ্ক ফুড খেলে পেট ভরে না, কিন্তু অল্প সময়ের মধ্যেই আবার ক্ষুধা পেয়ে যায়? এর কারণ হল এই খাবারগুলোতে ফাইবার এবং পুষ্টিকর উপাদানের পরিমাণ খুব কম থাকে। ফলে শরীর প্রয়োজনীয় পুষ্টি পায় না এবং বারবার খাবারের চাহিদা তৈরি হয়। আচ্ছা, আপনাদের মধ্যে কার কার মনে হয় জাঙ্ক ফুড খেলে এনার্জি বাড়ে? কমেন্ট করে জানান। দ্বিতীয়ত, জাঙ্ক ফুড ডায়াবেটিসের ঝুঁকি মারাত্মকভাবে বাড়িয়ে দেয়। এতে থাকা উচ্চমাত্রার চিনি রক্তের শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়, যা অগ্ন্যাশয়ের উপর চাপ সৃষ্টি করে। দীর্ঘ সময় ধরে এই অবস্থা চলতে থাকলে ইনসুলিনের কার্যক্ষমতা কমে যায় এবং টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। ভাবতে পারেন, আপনার পছন্দের মিষ্টি পানীয় বা চিপস কিভাবে আপনাকে এই মারণব্যাধির দিকে ঠেলে দিচ্ছে।
তৃতীয়ত, হৃদরোগ। জাঙ্ক ফুডে ট্রান্সফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাট প্রচুর পরিমাণে থাকে। এই ফ্যাটগুলো রক্তে খারাপ কোলেস্টেরলের উডো মাত্রা বাড়িয়ে দেয় এবং ভালো কোলেস্টেরলের হেদো মাত্রা কমিয়ে দেয়। এর ফলে রক্তনালীগুলোতে ব্লক তৈরি হতে পারে, যা হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দেয়। এই তথ্যের পর কি আপনার জাঙ্ক ফুডের প্রতি দৃষ্টিভঙ্গি একটু বদল হল? এরপর আসি পরিপাকতন্ত্রের সমস্যায়। ফাইবার কম থাকার কারণে জাঙ্ক ফুড হজমের সমস্যা সৃষ্টি করে। কোষ্ঠকাঠিন্য, বদহজম, অ্যাসিডিটি এই ধরনের সমস্যাগুলো জাঙ্ক ফুড নিয়মিত খেলে খুব সাধারণ ব্যাপার হয়ে দাঁড়ায়। দীর্ঘমেয়াদে এটি ইরিটেবল বাওয়েল সিনড্রোম IBS এর মতো গুরুতর সমস্যার জন্ম দিতে পারে। শুধু শারীরিক ক্ষতিই নয়, জাঙ্ক ফুড মানসিক স্বাস্থ্যের উপরও নেতিবাচক প্রভাব ফেলে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত জাঙ্ক ফুড খান, তাদের মধ্যে বিষণ্ণতা এবং উদ্বেগজনিত সমস্যা বেশি দেখা যায়। শরীরে পুষ্টির অভাব মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে দেয় এবং মেজাজের পরিবর্তন ঘটায়। এছাড়াও জাঙ্ক ফুড দাঁতের ক্ষয়, ত্বকের সমস্যা যেমন ব্রণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস করার জন্য দায়ী। এমনকি কিছু গবেষণায় এটি ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধির সাথেও সম্পর্কিত বলে ইঙ্গিত দেওয়া হয়েছে। আপনারা কি জানেন জাঙ্ক ফুড কোম্পানিগুলো কিভাবে আমাদের মস্তিষ্কে প্রভাব ফেলে, যাতে আমরা বারবার তাদের খাবার কিনতে চাই? তাদের খাবারে এমন কিছু উপাদান মেশানো হয় যা মস্তিষ্কের রিওয়ার্ড সেন্টারকে সক্রিয় করে তোলে এবং এক ধরনের আসক্তি তৈরি করে, ঠিক যেন ড্রাগের মতো। আপনাদের জীবনে জাঙ্ক ফুড কি কোনো খারাপ প্রভাব ফেলেছে? আপনাদের অভিজ্ঞতা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের মন্তব্য অন্যদের জন্য সহায়ক হতে পারে। তাহলে দর্শকবৃন্দ, আমরা দেখলাম যে জাঙ্ক ফুড কেবল আমাদের স্বাদের যোগান দেয় না, বরং এর আড়ালে লুকিয়ে আছে অসংখ্য শারীরিক ও মানসিক ক্ষতির বীজ। এটি শুধুমাত্র ওজন বাড়ায় না, বরং ডায়াবেটিস, হৃদরোগ, পরিপাকতন্ত্রের সমস্যা এবং এমনকি মানসিক স্বাস্থ্যকেও গুরুতরভাবে প্রভাবিত করে। আমরা জানি জাঙ্ক ফুডের লোভ সামলানো কঠিন, কিন্তু সুস্থ জীবনের জন্য আমাদের সচেতন হওয়াটা খুবই জরুরি। এর অর্থ এই নয় যে আপনি একেবারেই জাঙ্ক ফুড খাবেন না। মাঝে মাঝে পরিমিত পরিমাণে খাওয়া যেতে পারে, কিন্তু নিয়মিত বা অতিরিক্ত পরিমাণে জাঙ্ক ফুড খাওয়া থেকে বিরত থাকাই বুদ্ধিমানের কাজ। মনে রাখবেন, আপনার শরীর আপনার সবচেয়ে বড় সম্পদ। এটিকে সুস্থ রাখা আপনারই দায়িত্ব। পুষ্টিকর খাবার খান, পর্যাপ্ত ঘুমন আর নিয়মিত শরীরচর্চা করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং তথ্যপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও জাঙ্ক ফুডের ক্ষতিকর দিকগুলো সম্পর্কে সচেতন হতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভবিষ্যতে আরও নতুন এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।